নমস্কার বন্ধুরা, আপনি যদি জীবনে প্রচুর টাকা কামাতে চান, জীবনে ধনী হতে চান, জীবনে সফল হতে চান, তাহলে চাণক্য আচার্যের এই নীতিটা সবসময় মনে রাখুন। আচার্য চাণক্য আচার্য চাণক্য বলেছেন, সবসময় নিজেকে এই পাঁচটি প্রশ্ন করুন। কি সেই পাঁচটি প্রশ্ন যা আপনাকে কোটিপতি করতে সাহায্য করতে পারে, আপনাকে আপনাকে চূড়ান্ত সফল করে তুলতে পারে? আজকে আমি আপনাদের সাথে সেই কথাগুলোই শেয়ার করব। আচার্য চাণক্য বলেছেন, যে পরিবারে পুত্র সন্তান থাকে না সেই পরিবারকে শূন্য বলে মনে শূন্য বলে মানা হয়। যে ব্যক্তির কাছে বন্ধু বান্ধব থাকে না সেই ব্যক্তির চারপাশ এবং পুরো সংসার শূন্য হয়ে পড়ে। মূর্খ ব্যক্তির হৃদয় শূন্য হয় আর দরিদ্র ব্যক্তির তো সবকিছুই শূন্য হয়। আপনি আপনি ঠিক শুনেছেন, দরিদ্র ব্যক্তির কাছে সবকিছুই শূন্য হয়। বিল গেটস বলেছেন, যদি আপনি দরিদ্র হয়ে জন্মগ্রহণ করেন এটা আপনার ভুল না, কিন্তু যদি আপনি দরিদ্র হয়ে মারা যান সেটা আপনার দোষ। আমাদের সমাজে দরিদ্র মানুষদের কেউ সম্মান করে না, তাই মানুষের উচিত ধনী হওয়ার চেষ্টা করা। অ্যাটলিস্ট এমন পরিমাণ টাকা ইনকাম করা উচিত যাতে আপনি এবং আপনার সংসারটা ভালোভাবে চলে যায়, আপনি আপনার শখ পূরণ করতে পারেন। তাহলে চলুন চাণক্যর এই পাঁচটি প্রশ্ন কি কি। প্রথম প্রশ্ন যা চাণক্য নীতি নিজেকে করতে বলেছে, আমার সময় কেমন চলছে? অর্থাৎ আপনাকে আপনার বর্তমান পরিস্থিতির কথা ভাবতে হবে। আপনি কি পরিস্থিতিতে আছেন? আপনি এখন গরিব হতে পারেন, আপনি আপনার আর্থিক পরিস্থিতি খুব খারাপ হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে আপনি সারা জীবন গরিব হয়ে থাকবেন বা অসফল হয়ে থাকবেন। আপনাকে বর্তমান সিচুয়েশনের উপর দাঁড়িয়ে ভাবতে হবে, আপনাকে ধনী হতে হবে। পৃথিবীতে এখন অনেক অপরচুনিটি আছে যা আগে ছিল না। আপনার মধ্যে যদি স্বপ্ন থাকে ধনী হওয়ার, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই সেই স্বপ্নটাকে আটকানোর। এখন এই অপরচুনিটির যুগে অনেক ধনী লোক আছেন যাদের বাবা মার বংশের তেমন কোনো প্রপার্টি ছিল না, তাদের বয়সও কিন্তু খুব কম, তারা জিরো থেকে শুরু করেছে। তাই আপনি যদি সত্যি ধনী হতে চান, প্রথমে আপনাকে ধনী হওয়ার স্বপ্ন দেখতে হবে। আপনি যদি নিজে না চান যে ধনী হবেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই যে আপনাকে ধনী করবে। সুতরাং আপনি আপনার নিজের পরিস্থিতির কথা ভাবুন এবং বর্তমান পৃথিবীতে অনেক অপরচুনিটি রয়েছে ধনী হবার, সেখান থেকে আপনি কোন অপরচুনিটিকে কাজে লাগাতে পারেন সেটা ভাবুন, যা আপনাকে ধনী এবং সফল করে তুলবে। আচার্য চাণক্যর দ্বিতীয় প্রশ্ন হলো যা তিনি নিজেকে প্রশ্ন হলো যা তিনি নিজেকে করতে বলেছেন, আমার বন্ধু কতজন? পঁচাশি পার্সেন্ট আপনার সাকসেস ডিপেন্ড করে আপনি লাইফে কেমন ধরনের বন্ধু বান্ধবের সাথে লাইফ ক্রিয়েট করছেন। আপনি যত মানুষকে জানবেন শুনবেন, আপনাকে যত মানুষ জানবে শুনবে, আপনি তত তাড়াতাড়ি সাকসেসফুল হবেন। আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রতিটা টার্গেট পয়েন্টে কেউ না কেউ থাকবে আপনার এই বন্ধু বান্ধব। সো আপনার যত বেশি বন্ধু বান্ধব তত বেশি তত বেশি আপনি সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। সো আপনার যত বেশি বন্ধু বান্ধব, যত বেশি পরিচিতি, তত বেশি আপনি সামনের দিকে এগিয়ে এগিয়ে যেতে পারবেন। কিন্তু আপনাকে সবসময় ভালো বন্ধুদের চুজ করে নিতে হবে। আপনি যদি পজিটিভ বন্ধু বান্ধবের সাথে মেশেন তাহলে আপনার চিন্তাভাবনা পজিটিভ হবে। আর যদি আপনি নেগেটিভ মাইন্ডের বন্ধু বান্ধবের সাথে মেশেন সেরকম আপনার নেগেটিভ মাইন্ডই তৈরি হবে। সো আপনার সঠিক বন্ধু বিচার করতে হবে, বন্ধু সংখ্যা সঠিক সঠিক বন্ধু সংখ্যা বাড়াতে হবে, তাহলে দেখবেন জীবনে উন্নতির দিকে আপনি ধাবিত হচ্ছেন। আপনি যে কোনো কাজে বা বিজনেসে যদি সামনের দিকে এগোতে চান তাহলে আপনার কারো না কারো হেল্পের দরকার হবে। আর এই হেল্প করার জন্য আপনাকে ভালো মেন্টালিটি মানুষদের সাথে মিশতে হবে, আপনার থেকে যে বেশি জানে তার সাথে মিশতে হবে, তাহলে আপনি সামনের দিকে এগোতে পারবেন। আচার্য চাণক্য বলেছেন, আপনি ভাবুন আপনার বন্ধু সংখ্যা কতজন, আপনার নেটওয়ার্ক বাড়াতে হবে, আপনার বন্ধু সংখ্যা বাড়াতে হবে, আপনার নেটওয়ার্ক বাড়াতে হবে। সবসময় মনে রাখবে, ভালো বন্ধু সংখ্যা বাছাই করে আপনার নেটওয়ার্কটা শক্তপোক্ত করতে হবে। একটা বড় বিজনেসম্যান ও জীবনে সফল হওয়ার জন্য একটা শক্তপোক্ত বন্ধুর নেটওয়ার্ক লাগে। সুতরাং ধনী এবং সাকসেসফুল হতে গেলে আপনাকে পজিটিভ মাইন্ডের বন্ধু বান্ধব বাড়াতে হবে। তৃতীয় প্রশ্ন যা আচার্য চাণক্য নিজেকে করতে বলেছেন তা হলো, আমি যেখানে থাকি সেটা কেমন? আপনি যেখানে থাকেন সেখানে যদি আপনার কর্মসংস্থান ব্যবস্থা ভালো না থাকে তাহলে আচার্য চাণক্য সেখানে থাকতে মানা করেছেন, সেখান থেকে চলে যেতে বলেছেন। কারণ যেখানে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই, কোনো ভালো স্কুল কলেজ নেই, ভালো চিকিৎসার জন্য ভালো হসপিটাল নেই, সেখানে থেকে আপনি কখনোই উন্নতির দিকে ধাবিত হতে পারবেন না। তাই প্রথমে আপনাকে আপনার কর্মসংস্থান বা আপনার জায়গাটা ভালো হতে হবে, আপনার যেখানে কর্মসংস্থান রয়েছে সেই দিকে চলে যেতে হবে। তার জন্য যদি আপনার জন্মস্থানের জায়গাও ছাড়তে হয় তাহলে সেটা করতে হবে। কারণ যেখানে ভালো কোনো কর্মসংস্থান নেই, ভালো কোনো সুযোগ সুবিধা নেই, সেখানে থেকে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। সো নিজেকে উন্নতির দিকে ধাবিত করতে হলে আপনাকে কর্মসংস্থানের মধ্যে যেতে হবে, যেখানে ভালো ব্যবস্থা রয়েছে সেখানে যেতে হবে। চতুর্থ প্রশ্ন যা আচার্য চাণক্য নিজেকে করতে বলেছেন সেটি হলো, আমার আয় ও ব্যয় কত? আপনি যে টাকাটা আয় করছেন সেই টাকার সবথেকে বেশি অধিকার কার রয়েছে?
নিশ্চয়ই আপনার আপনার প্রথমে সে আয়ের থেকে বিশ বিশ পার্সেন্ট রাখতে হবে সঞ্চয় হিসেবে, আর যে আশি পার্সেন্ট আছে সেটি আপনি সংসারের ক্ষেত্রে লাগাতে পারেন। কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত দরিদ্র ফ্যামিলির পরিবার আয় বুঝে ব্যয় করে না, তারা মাসের শেষে যে আয়টা পায় তার সঙ্গে সঙ্গে খরচ করে ফেলে, খরচ করার পর আবার কিছু ধার দেনাও করে, যার ফলে তারা কখনোই উন্নতি করতে পারে না। তাই চাণক্য আচার্য নিজেকে সবসময় প্রশ্ন করতে বলেছেন, নিজেকে সবসময় মনে রাখতে বলেছেন যে তোমার আয় কত, আয় বুঝে ব্যয় করতে হবে। তোমার যদি আয়, তুমি যদি আয় বুঝে ব্যয় না করো তাহলে জীবনে কখনো উন্নতি করতে পারবে না। তোমাকে সঞ্চয় করতে হবে, আর সেই সঞ্চয়টাকে ভালো জায়গায় কাজে লাগাতে হবে, যার থেকে ভালো একটা প্রফিট পাবে তুমি। এইভাবে যদি তুমি আয় বুঝে ব্যয় করতে পারো, সঞ্চয় করতে পারো, আর সেই সঞ্চয় সঞ্চয়টা ভালো জায়গায় ইনভেস্ট করে টাকা বাড়াতে পারো, তাহলে তুমি সামনের দিকে এগিয়ে যাবে। পঞ্চম প্রশ্ন যা আচার্য চাণক্য নিজেকে করতে বলেছেন সেটি হলো, আমি কে, আমার শক্তি কি, অর্থাৎ অর্থাৎ আমি কোন কাজটা করতে সমর্থ, আমি কে মানে আমার উদ্দেশ্য কি, আপনার পেশা কি, আপনি কি করতে ভালোবাসেন, আপনি কোন কাজটা ভালো করতে পারেন। সফল এবং ধনী তারাই হয় যারা যারা এমন একটি ফিল্ড চুজ করেন যেখানে তাদের ট্যালেন্ট আছে, অর্থাৎ দক্ষতা আছে সেই ফিল্ডে ভালোভাবে কাজ করার, এবং খুব সহজভাবে তার দক্ষতা লাগিয়ে কাজ করতে থাকেন এবং সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। সো আপনি যে কাজটার উপর সমর্থ এবং যে কাজটি ভালো করতে পারেন সেই কাজটি আপনি চুজ করবেন। সেই কাজটি যদি আপনি চুজ করেন তাহলে আপনার কাজকে কাজ মনে হবে না, আপনি খুব কমফর্টের সাথে সেই কাজটি করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। সো বন্ধুরা, আচার্য চাণক্যর এই পাঁচটি প্রশ্ন যদি আপনি নিজেকে করতে পারেন তাহলে সামনের দিকে এগিয়ে যাবেন। আর এই পাঁচটি প্রশ্ন মনে রেখে আপনি কাজ করুন, তাহলে দেখবেন ধনী হতে পারবেন, সামনের দিকে এগোতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।